1 কেজি ও কোনা দিয়া
কোনো বল দিছি না এটা
না কইল দিন
ম্যাডাম না কি মাছের লাগাও না
খোড়ানি না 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 ওই রেনু হলা ছিল, রেনু কাতলা মাছ ছিল। হাবু খোড়ানি রে, বুঝলাম না মাছের খবর নাই কি। কি রে হৃদয়, অসময় এলাম নাকি আমরা? হ্যাঁ লাডি, আমরা কি অসময় এলাম? হাবু খোড়া রে, আমরা মাছ ধরতে আসি কিন্তু মাছের কোনো খবরই নেই, বুঝলাম না। মাছে
এবার বয়ল মাছ চাইছো তো আমার ভাতটা
যদি একবার মাছে ধরে তোর টান দিলে যে কেমন হবে রে?
আমি তো সাইডে দিই, আমি না উঠে
যদি সারানোর সুযোগ না পাস, মনে কর মাছে টান দিয়ে তোর লয়ে গেল গিয়া, তখন আমরা কি হলাম
আমি গেলে দিয়েছি আবার উঠতে,
বুঝি না।
আমি গেলে তো দিয়েছি আবার সাঁতার কেটে।
তুই সাঁতার কাটতে পারস? হাসা, তা তো ভালোই। কি রে ঋতু, খবর আছে নি?
কোনো খবরই নাই।
কিন্তু
তাহলে একটা ডান্স মারি ফেলা।
করবো না
আবু বসি দিয়া। হ্যাঁ
সময়
কি জানে বেটা, এই পুকুরের মাধ্যমে মাছ আছে, সাইডে মাছ নাই।
কি আসে ভাই,
দে দে,
একটা মাছ হইলাম না,
একটা মাছও মাছ নাই।
মাছই নাই,
হ্যাঁ
আটকে কিন্তু অল্প একটু মনে লাগিয়েছে, এন্দা টান দেয়
এলে মাছ উঠ নাই।
ভাইয়া, এন্দা আমরা ভিতরে টান দিছে,
তুই আবার দেস
মাছ তাই না পাঁচশো।
আলা গালি
নে হালা, রাখ রাখ রাখ
আঙ্গুল টান দিয়েছিল,
হালা হালা হালা। গা দিস না। আমাকে সারা তো কাজ হইল না, সারা লাগলে মাছ আইব কেমন, মাছ আইব না। বন্ধুরা আমাদের লাইফটা আসলে ভালো লাগার হয়নি কিছুই নেই, জাস্ট সময় কাটানোর জন্য আসছি, এইটুকু আর কিছু না।
বিসমিল্লাহ আল্লাহ, প্রথমে উগাইলাম এ একটা মাছ
তুই ইয়াল সারা লাগছে তো দিক দিয়ে, মাছ দিক দিয়ে হবে কেমনে? তা খালা
দেখি হালাই একবার গা।
দেখ, আমি বুঝলাম না এত মাছ চারিদিকে। ওই যে মাছে কি করতেছে, ওই যে এই যে মাছে, এই যে মাছে গেল মাছে, তারপর আবার এই মাছ, সরি, তারপর এই মাঝখানে এই যে পানি, পানি খালি লাড়ালাড়ি করতেছে মাছে, কিন্তু বসির এখানে মাছের খবরই নেই।
টান দিয়েছিল ভাইয়া,
ওই দেখেন মাছ আমার আগে কিনতে হয়।
কই? এই দেখে, এই যে কিনারে মাছ হয়, এই যে ঘাসগুলি নিয়ে কি করতেছে মাছ, এই যে ঘাসগুলি নিয়ে বসছি তো, এই খোড়া কেডা খোড়ায়, দুটো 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 খোড়ায়, হরে হৃদয় হৃদয় দুটো খোড়ায়, এই আসতে একেবারে হৃদয় এইবার আইছে রে মাছ রে, এই খোড়া খোড়ায়। হ্যাঁ
এগুলো কথা ঠেলে মাছটা
কথা হইস না, কথা গেলে মাছ নাও থাকতারে, মাছ সরম পাইব কথা গেলে। উড়ে একটা আদার আছে রে, খাইলেছি আদারের বল কই? আদারের বল বাইতে যেতে বিল্লা
হ্যাঁ বলা লয়ে আর ভালো লাগছে।
না না, তুই আদার এত দূরে রেখে বসে তোলাস। হাবো আদার আছে নি তো ডাত দেখ।
আছে মাছ।
খান সাহেব আপনি বহুত নাটক করতেছেন বুঝছেন,
বিসমিল্লাহ। এমন
আমি খবর ঠিকই পাইছি আপনি আইছেন। হ্যাঁ এ কয় মিনিট লাগাইতে?
কি সব ভাই এসে
আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি আন।
থেকে হেডা ফোটা
ওরা রে ওই সুন্দর মাছ গেল
এই যে গুড়া মাছের অভাব নাই কিন্তু, হাবু ওই যে ধরেন ওই যে হাবুর ইয়ার বসির লগে ওই দেখ গুড়া মাছ অভাব নাই।
ও তেলাছে
হ্যাঁ তোটা না খোট দিল, ওই দেখ মাছের অভাব নাই, গুড়া গাড়া মাছের অভাব নাই, কিন্তু বড়শির মাছ ওঠে না।
ওই দেন ওই হইল মাছও
ওই যে হ্যাঁ ওই যে ওরে হইল মাছও তো দেখা যায় একটা, এই যে হইল মাছটা, এই যে হইল মাছ গেছে, এই আছে এখন আছে।
আমার বলে আলাইছে।
বন্ধুরা ভালো লাগলে আমার লাইভটা শেয়ার করে দিন। আধার আছে নি তোর? তোর বড়শি উল্টিয়ে গেছে গিয়া, তুই তুই উল্টে যেতে পারলা, তোর বড়শি উল্টে যায় গিয়া।
হ্যাঁ এগুলো দেই
ধর দে দে, আর তুই বড়শি ধরে রাখ আমি দেখতে। আর তোর বড়শি উল্টে লাগাম তুই
জানি না।
ধরে রাতল, এটা হাতল, এটা হাতল। দাঁড়া খোড়ান রে, একটু কি খোড়ালে তোর ভিতরে,
একলে হইল মাছটা নালে বড় মাছটা গুড়া মাছটি
কিন্তু ইয়ে হইলো না তো, লাভ হইলো না তো।
ওই জন মাছ এনে দৌড় দেখে
ওই যে মাছ মাছ দিয়ে ফাড়াফাড়ি করতেছে, মাছ বড়শির ভিতরে খবর নাই। খোড়া খোড়া নিশ্চিত এবার মাছ উঠবো। খাবো খোড়ায় তো আদার খালি যাই আবার দে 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 হাতা, এটা হালা, এটা হালা।
টুবিয়া লাই হাদা আন্না গেতে পুরা টুবিয়া লাইছিল।
হ্যাঁ এবার উঠবে, তুই নিশ্চিত থাকে এখন মাছ আইছে।
আবার কে রায় কে রায়।
আধা হালাক না, সমস্যা কি বিজ্ঞান জানো। হালা আধা হালা।
খালি বসে বেশি যেত না।
এবারে উঠল।
উফ, সইগে সইগে এত কষ্ট লিগা, এত ক্ষয় হয়ে যাবো গা। এরম ভাই আইবেন কতক্ষণ? হে এরম ভাই আয়েন তাড়াতাড়ি। আমরা এই দুটো হচ্ছে আমার চাচাতো ভাই না, আসলে আপন ভাইয়ের মতো চাচাতো ভাই দুইটা, ছোট কাকার ছেলে। সবসময় আমার সাথে ভিডিও টুকটাক যাই ভিডিও টিডিও করি সব সাপোর্ট দেয় আমারে। হ্যাঁ, আর আজকে মাছ ধরতে আইছি বিকালবেলা, ঘুমায় না, প্রচুর গরম, কারেন্ট গেছে গিয়ে। ভাবলাম পুকুরটা দেখে আসি আর বসে দিয়ে একটু মাছ টাছ ধরে একটু মজা করে আসি, এরকম আর কি। এই পুকুরটা এবার রাখছি আমি, এই পুকুরটা একদম সস্তা রাখছি। পুকুরটা অনেক বড় সাইজের, এখানে 70% জায়গা আছে, মাত্র 15,000 টাকা। 70% জায়গার একটা পুকুর রাখছি মাত্র 15,000 টাকা, এবং সারাদিন রোদও থাকে।
ফ্যান খোড়া না, আমার কিন্তু খোড়া।
কোনটা কোড়ালে ধরস না, মাছ তোলে না, লাভ হয় কি করে? 70% পুকুরটা রাখছি, মাঝে মাছ কি করতেছে, কিন্তু মাছ বসে দুটো না। আবু হালার মাত্র 15,000 টাকা 3 বছর। তো বিষয়টা হলো যে এবার মাছ ফেলাইছি তেলাপিয়া মাছ, পুঁটি মাছ, আর হচ্ছে কাতলা মাছ, বিকেট মাছ, এই চার আইটেমের মাছই আছে পুকুরে। সবচেয়ে ভালো লাগছে কাতলা মাছগুলি খুব দ্রুত বড় হয়েছে, বিকেট মাছগুলি খুব দ্রুত বড় হয়েছে। এগুলো আসলে এমনিতেও দ্রুত বড় হওয়ার মতো মাছ। ওই যে মাছ আয় কিন্তু খোড়ায় না, যাই খোড়াইছিল কিন্তু মাছ ধরার কোনো খবর নেই। কিসে?
ওইটার বানায় না।
আচ্ছা একটা কাজ করবি, ওইটাটা ছোটো করে দিয়ে দেখবি না, দরকার নেই, যা আছে তাই। আচ্ছা ওই ডাবানি দে না, আচ্ছা ডাবানি দে তো, ডাবানি দে, একটা ডাবানি দে। বুঝোস না কিছু, ডাবানি কিনলে দূরে ও তুই ডাবানি এটা কয়।
কেমনে? ও।
ছোটবেলা দাদি ডাবাইতে হবে। দাদি এ আসতে তুই অবশ্যই শুরু করতে বেশি অতিরিক্ত দিলে দূর আমার আর কইস না। ছোটবেলায় দাদি যখন বসে হইতো তখন কইতো ইয়া কর, ডাবানি দে, ডাবানি দিলে মাছ আইবে। মানে এটার ইয়ে হচ্ছে যে ডাবানি দিলে হয়তো মাছে বুঝে যে এখানে আমাদের আরো অন্য অন্য সঙ্গীরা আছে, কিছু একটা খাবার টাবার আছে, আমরা ওইখানে যাই, হয়তো এই উদ্দেশ্যে ডাবানি দেয় আর কি। আগের দিনে মুরব্বীরা দিত, কি কারণে দিত তাও ভালো করে জানি না, ধারণা করে নিছে আর কি এটা।
বন্ধুরা, বিকালবেলা আসছি একটু মজা করার জন্য, ভালো লাগলে লাইভটা শেয়ার করে দিন। আচ্ছা, মাছে খোড়া না গেলে হুদা হুদা ফাওয়া ফাওয়া বয়ে রয়েছি কেন রে? আচ্ছা, ওদিক দিয়ে যাবি?
কোনটা পাইবে
ওই এদিক দা, না না ওই দিক দিয়ে আলাইছিলাম।
যাই গে হিন্দি বাবা
তারপর আমরা তিন জায়গা দিয়া মানে কি বলে তারা ফালাইছি, এক জায়গা দিয়ে খোড়াইছে মাছ ধরে না, আরেক জায়গা দিয়ে যেতেছে। এই মোবাইলটা দিকে থাক ওটা, এই কথা কইস না, কথা কইলে মাছ যাবি কথা। এই হয় এদিক জ্বালা
আরে
আস্তে আহেরে কর দরকার নেই, মাছ আছে, মাছ এনে যাইতো না।
কি বড় মাছ আল্লাহ
ওই রে দূর এদিক দিয়ে আলাইস না, হাবো এদিকে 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 ইয়ে আলাইছি, এদিকে তুই এদিকে গেলে গেলে লাভ হবে না।
কোনটা লাগে?
এই হয় না লাগে। একটা মাছও দেখাইতে পারলাম না আপনাদেরকে, শালা দুর্ভাগ্য।
দেখি।
আচ্ছা হ্যাঁ, এইদিকে এদিকে এদিকে গেলাম, একটা মাছ তাও দেখাইতে পারলাম না। এদিকে বানিয়ে দে, আর জোরে দে। হ্যাঁ বাস ওই চলো চলো। মাছের লজ্জা হয়েছে বুঝলি তুমি, নাহলে মাছ ধরতে না কি লিগে। পুরো ফুসকুনির ভিতরে খালি মারামারি করতে হচ্ছে, মাছে খালি ঢেউ হইতেছে। কিন্তু এ কি রে, ও তুই বুসুমা তুই নিচে নামছিস তো, ওটা
উড়াইছি দেখলাম ওটা পুরাটা ডিবি
কোনটা ঢুকছে ওরা?
আমার।
আহ মাছ,
মাছ মেয়া দেখি আমি ঘুরতাছে।
হ্যাঁ মাছে গিয়ে সরম পাইছে। এই যে মাছে কি করতে, এই যে বড় বড় ঢেউ দিতেছে,
ওই দেন কি বড়, ওই দেন কি বড় রুইত মাছটা
ও
বড় বড় ঢেউ হইতেছে মাছ দিয়ে, কিন্তু মাছ বসি তোলে না।
কইর বেরে আনলে আঙ্গ বাড়ি পুকুরটা তো যেটা উদা না কমপক্ষে বেগ জালদারে সিঁড়ি লিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বড় ফাঙ্গাস মাছ আছে। কালকে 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 কত দূর বড় ফাঙ্গাস মাছ আছে।
ওইদিন কা বসে দাঁড়া দেখাই
হ্যাঁ এমনি দেয়া
এ ধরেন এ দূরে বেদূর।
এ দূরকে ফাঙ্গাস এটা এখানে কাজের কারণে তো আমি আসছিলাম না।
হ্যাঁ মিয়া, হ্যাঁ মিয়া, মেয়েটা উড়াইতে যে আমার
আর ওদিকে তো তাও কতদূর ইয়া করছে করছে, এদিকে তো তাও না।
আমার উড়াইতে যেটা তবদুল আমার বাপে তো মেয়ে ধরেই না, এটা এটা আমার হওয়াটাও
বড় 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 আছিল।
ধরে না, আমি আমার উড়াতে 1 ঘন্টা লাগিয়েছে। এটার ওজন ওটা এমন নাকি বসির ওজন।
আস্তে আস্তে খোড়া খোড়া মনে হয়। আমার বাড়ির পুকুরের ভিতরে অনেকগুলি অনেক মাছ আছে, মানে ওই বেশিরভাগ হলো পাঙ্গাস আর লইয়া তেলা পোকা, তেলাপিয়া মাছ, সাইজ অনেক বড় বড় তেলাপিয়া আছে 500-600 গ্রাম। এই খোড়া আয় আয় কিরে কাজ হলো না কা? ইয়ে কর, আবার আদার লাগা, ইয়ে কর।
ও সুদা এ আমি bye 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 bye.
কি যে এ দেখ কইছে হইছে হইছে।
তিন ডাল আছে, তিন ডাল না, তিন ডাল।
আর দূর বাবা, এরকম করিস না তো।
আর কি
সুদা তো খাওয়ান শেষ।
ধর ধর ধর
এই বেড়া তুই বেড়া কর, তুই বেড়া কু গলা রে
ধরস না রে, ধর।
সি
বেয়া
ধর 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 চালা।
সি
হ্যাঁ বুড়ো তো কাদার নাই।
না
এটা আলে রে যে দূরে ছিল
এটি কয় বাইরে বেকুব।
আমার সুম্মা সড় হয়ে গেছে।
আবু ফালা মাছ পাওয়া যাবে ঠিকই, কিন্তু কখন পাওয়া যায় কে জানে। রাস্তার ভিতরে পোলাপানে টিকটক করতেছে, এই যে দুবাই টিকটক করতেছে অনেকক্ষণ যাবত। হায় রে টিকটক, টিকটকে তো কোনো ইনকাম নাই, হুদা হুদা সেলিব্রিটি হওয়ার জন্য টিকটক লয়ে হারাহারি। আচ্ছা একটা কথা শেয়ার করি, আমার একটা টিকটক অ্যাকাউন্ট আছে, তো ওইটার ভিতরে ওয়ার্নিং আসছে। আমি তো মাছের ভিডিও করি বেশিরভাগ, তো একটা মাছ ওই টেরা, পরবর্তীতে এই মাছটা ঠিক আসছে। তো আসার পরে আমি কি করছি, ভিডিওটা ডিলিট করে দিছি। এই ঘোড়া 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 কি রে ঘটনা, আবার আবার বড় করে ইয়াটা বড় করে দে, ইয়াটা বড় ওরা সুদাটা বড় করে দে। তো পরে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসছে, পরে আমি ভিডিওটা ডিলিট করে দিছি। তো এখনও ওয়ার্নিংটা আছে, ওয়ার্নিংটা আসলে কবে যাবে কি আসবে সে সম্পর্কে কোনো আমরা আইডিয়া নেই, কখনো চালাই নাই টিকটক। তো যদি কেউ জানেন প্লিজ একটু মানে কমেন্ট করবেন। দাঁড়া হইছে একটা একটা বাইলে তুইলো। আচ্ছা ঘোড়ানোর পরে মাছ উঠে না গেলে রে। এ আবুটা করা আবুটা করা আবুটা করা আবুটা করা, হারা রাখ রাখ রাখ, খড়ে লাগ খড়ে লাগ, খাবো ভালো করে খড়ে লাগ। এই বসিটার নিচে মাছ আছে, কিন্তু মাছ মনে হয় মানুষের চেয়ে বেশি চালাক।
না
আগে ছোটকালে মাছ এভাবে যদি প্রচুর খোড়াইতো কিন্তু মাছ ধরতো না। তো এই হাবু খোড়াই রে, তো পরে ওই দিক ওই দিক এই দিক বড় মাছ, এই দেখ এই যে বড় বড় মাছ। তো
সবদানে এরা তো তুলে দেন।
পরে মাছ খোড়াইতো। ইহা কি রে, ও মামা তোর তোর তোর
আ।
রাফাত আ।
ধর ধর কি রে ঘটনা কি দে, ধর সুম্বাড়ি ভালো না, কি একটা জিনিস দিছে রে, হুদা ফালতু জিনিস। সুম্বাকে লইরা জায়গা আপ ডাউন করে। এই।
মাছ না ধরলে কি করতাম, মানে পেড়া বা জুতে আছে না, এগুলিতে একদম বড়শি যেই বরাবর ফালাইছি ওই বরাবর গায়ে দিতাম, এই বড়শির উপরে গিয়ে গায়ে পড়তো, মাছও পাইতাম। মানে মাছ বড়শি ধরবি না কি লিগা, গাইয়ে মাছ ধরবি, এই অবস্থা। যাই হোক, ছোটবেলার কত কাহিনী।
মা।
কি রে? আমি কেন বুঝলি তুই?
পুরা পুঁটি মাছ মিয়া। হে মেরে পুরো উঠে বাইরে আছে।
গুড়া ফুটিনি?
ঘুরে তেলাপিয়া মাছ।
তেলাপিয়া মাছ, যা, বালা।
এটি কি সুম্মা হবে, টানে রাখে ফেরে।
ফাড়ালাম। খালি ইয়া করে। একটা মাছ হয় না, আমার এদিক দিয়ে অবশ্য মাছ খোড়ায়।
বাড়িটা জানি গেছে।
ধর।
তোর তুমি গুড়া মাছ আছে। আর ভিডিও কিন্তু দেন আর না।
হাবু খোড়ায়। একটা মাছও দেখাইতে পারলাম না, শুধু শুধু লাইভে এসে বসে দিচ্ছি। এই যে মাঝখানে দেখেন মাছ কি করতেছে।
আর মাছ টান
আল্লাহ।
এই পুরো পুকুরের ভিতরে প্রচুর ঢেউ মাছের, কিন্তু ইয়েতে মাছ নাই, বড়শিতে মাছ নাই।
দিয়ে
এই ঋতু ঋতু খোড়া খোড়া। ওই দেখ, এই দেখ, এই দেখেন মাছের কি অবস্থা।
ওই হাপি হাপি হাপি।
রাখ। আচ্ছা, মাছগুলি কি ছোট মাছগুলি এদিকে এই মাছ এখানে, এই কারণে মনে হয় এই যে পুরো পুকুরের অসংখ্য ঢেউ আর ঢেউ, ঢেউ আর ঢেউ।
যাই প্রচন্ড বেশি ঘটাইতাছি।
ক। তো লাভ কি? মাছে মস্কারা করতেছে, বুঝলি?
আমারটা দেখি দোনোটাই ঘটাইতাছি।
রাখ রাখ, না না না।
এটা একটু ছিল।
আরে
পুরা মাছ নিয়ে
কি ছোট মাছ, কি ছোট?
মেয়েদের দূর।
কেন বুঝলি? এই দূর দূর এমন সুমাটা এত তাড়াতাড়ি নামে ডাবাল এত দূর দূর হইলে। ধরে ধর, ধর ওটা।
এনে কি মনে হয়?
সেটা একটু ফুটলো, এটা একটু ফুটলো, হ্যাঁ।
একটা ছুটে দিই।
বসে কি রে, আটকে লেছে বসি। হ্যাঁ, আর বসে আটকে গেছে। তো
আমি তো হাওয়ালাম বানাবো তুই।
কি আটকাইলো আর? এই বড়শির ভিতরে বড় মাছ হচ্ছে।
বিশাল বড় একটা মাছ আছে।
বড় মাছ।
এ ধর হাবি, ধর বসে ধর, ধর। ধর।
ভাই দেশিঙ্কা একবার মাছের বদলে পলিথিন পাইছিলাম।
ক পরে।
হ্যাঁ, সাইদুল্লাহ কয় কি ইয়া বড় একটা মাছ পাইছে।
সাইদুল্লাহ কয় হালা। আচ্ছা হৃদয় আমাকে সেই পুকুরে হইলে তো এখন তো তেলাপিয়া পাঙ্গাস কত মাছ হইতাম। এটি খোড়া খোড়া হৃদয়টা খোড়া রে, খোড়া কিন্তু বুঝতেছি না কাহিনী কি। এই খোড়া খোড়া খোড়া
বাজে ডিম একটা জোরে টান।
বাড়ির পুকুরে মাছ ধরলে তখন কত মাছ ধরেন যেত। থাক পুকুরে মাছ দিই মাছ থাক, বসে ওটার দরকার নেই।
খোদা খোদা
কেটে কেটে।
আবু
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর আমরা এখন আমাদের ওই পুকুরে যাব। ওই পুকুরে সব বড় মাছ, এই পুকুরে হয়তো ছোটো মাছ আছে, বড় মাছ আছে। আর কখনো আমরা বসে পাই না এই পুকুরে, এই কারণে হয়তো মাছ পাই না বা কীভাবে ইয়ে করতে জানি না।
দেখ ভাই, আন্না না কান গুড়া মাছ কিনলা, আন্না কান গুড়া মাছ কিনলাম এটা
আমরা ওই পুকুরে যাবো এখন, ঠিক আছে? সবাই পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই কোড়া কোড়া। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই মাছ মাছ মাছ, সর্বশেষ একটা মাছ দেখাইতে পারছি লাইফটা কাটার আগে। আচ্ছা মাছটা গেল কি গেলিয়া?
এটা তোর ভিতরে একটু লাগছে।
উফ আয় হ্যারি, মাছটা অল্প একটু লাগিয়া দেখ মাছ আসতো না, মাছ
তারপরে মাছ তো দাইতাছে এখানে।
আবার মাছটা শেষ সরিয়ে দিল তেল।
দেখ।
এলাকার ফাঙ্গাস দুই।
বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। 17 জন লাস্টে 11 জন।